তেল মশলা ছাড়া এত জনপ্রিয় কেন এই পেশোয়ারি বিফ, সেটা জানার জন্যে আজকে আমিও রান্না করে ফেললাম পাকিস্তানি জনপ্রিয় রেসিপি পেশোয়ারি বিফ। তো চলো বন্ধুরা, তোমরা রেসিপিটি দেখে নাও। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস, দেখতে পাচ্ছ। আর মাংসগুলো বেশ বড় সাইজের টুকরো করা। আর এই পেশোয়ারি বিফটা কিন্তু রান্না করার জন্য পায়ের পায়ের যেই হাড়গুলো হয় ওগুলো নিলে কিন্তু বেশ ভালো হয়। এবার এই মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন মাংসটা রান্না করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব আধা কাপ পরিমাণ ঘি। এই রান্নাটা অবশ্যই ঘি দিয়ে করতে হবে, এতে করে কিন্তু অরিজিনাল যে পেশোয়ারি বিফ সেই টেস্টটাই পাওয়া যাবে। তো ঘিটা দিয়ে দিলাম। এবার ঘিটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটি আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, এতে করে কিন্তু আলুর মধ্যে একটু কালার এসে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা সেই মাংসগুলো আলুর সাথে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এই ঘিয়ের মধ্যে মাংসটাকে ভেজে নেব। এই তো সবটুকু মাংস কিন্তু দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মাংসগুলোকে ঘিয়ের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে মাংসের মধ্যে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছ নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিচ্ছি। এই রান্নাটা এক একজন এক একভাবে করে থাকে। কেউ কেউ পেঁয়াজ, রসুন, গোটা আদা অনেক কিছু ব্যবহার করে। আমি আজকে পেশোয়ারি বিফের যে অথেন্টিক রেসিপিটা রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে কোনো রকম মশলাই কিন্তু অ্যাড করব না, শুধুমাত্র ঝালের জন্য বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো গোটা কালো গোলমরিচ। কেউ চাইলে এই গোলমরিচটাকে একটু থেতো করেও কিন্তু দিতে পারো। দিয়ে এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। কেউ কেউ আবার কাঁচামরিচটা বেটেও কিন্তু দিয়ে দেয় ঝালের জন্য। কাঁচামরিচ বেটে দেওয়া বা ভেঙে দেওয়ার কোনোই দরকার নেই, এই মাংসটা হতে হতে কিন্তু কাঁচামরিচটা একেবারে গলে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এ পর্যায়ে কিন্তু এই মাংসের মধ্যে সমস্ত মশলা দেয়া হয়ে গেছে। কাঁচামরিচ, গোলমরিচ, লবণ আর হচ্ছে ঘি। এছাড়া এই মাংসের মধ্যে কোনো রকম মশলাই কিন্তু আমি অ্যাড করব না। নেড়েচেড়ে আরও কিছুক্ষণ এই মাংসটাকে ভেজে নিচ্ছি।
তো মাংসটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি তিন কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। অথেন্টিক রেসিপির মধ্যে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা হয় না। আমরা যেহেতু এটাকে দমে রাখছি না, সেই কারণে মাংসটাকে নরম করার জন্য অবশ্যই এর মধ্যে পানি ব্যবহার করতে হবে, যার জন্য এখানে আমি গরম পানি অ্যাড করে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে কম রেখে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম, মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও প্রায় এক ঘন্টার মতো আমি অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, খুবই নরম হয়েছে মাংসগুলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে, এর চেয়ে বেশি কিন্তু আর শুকিয়ে নেব না মাংসটা। এখন এর মধ্যে আমি আরও এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আর ঘিটা কিন্তু অবশ্যই গাওয়া ঘি হতে হবে, এতে করে কিন্তু এই মাংসের টেস্টটা পুরোপুরি পাওয়া যাবে। ঘিটা দিয়ে এবার ঢাকনা দিয়ে আরও এক ঘন্টার মতো আমি অল্প আঁচে এই মাংসটাকে রেখে দিয়েছিলাম। এরপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আরও এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার চুলাটা আমি অফ করে দিয়েছি আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই মাংসটা। এবার আমি একটি বাটিতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এর ফাইনাল লুকটা কেমন হলো। এই তো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাংসগুলো কিন্তু এতটা নরম হবে আমি ভাবতেই পারিনি, আর খেতে এতটা মজাদার হয়েছে, না রান্না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তেল মশলা ছাড়াও যে এত মজার মাংস রান্না করা যায় আমি না রান্না করলে কখনোই বুঝতে পারতাম না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এর ফাইনাল লুক ছিল এই রকম, কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো আমি তো পরোটা দিয়ে খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল এই পেশোয়ারি বিফ। দেখতে পাচ্ছ আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এই মাংসগুলো, ধরা মাত্রই কিন্তু খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এই মাংসটা হোটেল রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু অনেক টাকা দাম হয়, দুই টুকরো মাংসই কিন্তু বেশ দাম নেয়। তো বন্ধুরা, এভাবে বাসায় যদি আমরা তৈরি করে নিতে পারি তাহলে কিনে খাওয়ার কোনোই দরকার নেই। এই রেসিপি দেখে যে কেউ এই পেশোয়ারি বিফটা কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারবে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।